রাইট উইং দিয়ে লালগোলা আক্রমণে সেন্টার, কিন্তু অসাধারণ ডিফেন্ডিং। হ্যাঁ, সরসুনা খুব সুন্দর ট্যাকটিক্স নিয়েছে, হয়তো সরসুনা চাইছে পেনাল্টিতে যাক ম্যাচ, কোনো অ্যাটাকে নেই। রাইট উইং, ছোট্ট পাস, থ্রো ইন। আমাদের পরবর্তী খেলা Adivasi Ramakrishna football academy versus KMFC Joypur Purulia. দুই টিমের টিম অফিসিয়ালসকে রিকোয়েস্ট করছি আপনাদের প্লেয়ারগুলো সাইড লাইনে চলে আসুন। আজকে সেকেন্ডের আমাদের লাস্ট খেলা প্রি কোয়ার্টার ফাইনালে।
হ্যালো, মানে খেলার এতটাই উত্তেজনা মুহূর্তে যে আমরা আজকের খেলার প্রথম রাউন্ড খেলার শেষ দিকে পৌঁছে গেছি। আমাদের ধন্যবাদ জানাবো আমাদের মেডিকেল টিম। দেখুন, আপনারা জানেন ফুটবল মাঠ মানে সেখানে যারা এই গেমের সঙ্গে যুক্ত থাকে সবাই অনেক প্র্যাকটিস করে, বিশেষ করে যারা বড় টিমে মেডিকেল টিম থাকে তারা ফুটবলার চেয়েও বেশি ফিট থাকে। ফলে আমাদের মেয়েরা যেটা পারে সেটাই আমরা সবাই মিলে শুভেচ্ছা জানাবো। আমি আমাদের মেডিকেল টিমে অংশগ্রহণ করেছে যারা, তাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি, কারণ রাজবাড়ী স্বাস্থ্যকেন্দ্র এবং ঘোষপুর স্বাস্থ্যকেন্দ্র থেকে তারা আজকে এখানে এসছেন। আমি অভিনন্দন কৃতজ্ঞতা জানাবো তাদেরকে, কারণ তারা এই টিম গেমের সঙ্গে অংশগ্রহণ করেছে বা এই খেলার সঙ্গে অংশগ্রহণ করেছে।
লড়বো মোরা, খেলবো মোরা, জিতবো বেঁধে দল, কাঁধে কাঁধ মিলিয়ে খেলবো ফুটবল। লড়বো মোরা, খেলবো মোরা, জিতবো বেঁধে দল, কাঁধে কাঁধ মিলিয়ে খেলবো ফুটবল। পায়ে পায়ে গিয়ে এসো সবে একসাথে, দেখতে এ লড়াই জিতছে কে, WOMEN'S GOLD CUP জিতবে কে, জিতবে কে?
টিম।